আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময় ওষুধ গ্রহণ করে থাকি। এই যে আমরা বিভিন্ন সময়ে ওষুধ গ্রহণ করে থাকি, এই ওষুধগুলো আসলে আমাদের কিভাবে গ্রহণ করা উচিত বা কি কি সতর্কতা এখানে আমাদের মেনে চলা উচিত সেটি নিয়েই আমার আজকের আলোচনা। ওষুধ ক্রয় করা থেকে ওষুধ খাওয়া পর্যন্ত পুরোটা জায়গাতেই আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, যখন আপনি ওষুধ ক্রয় করবেন তখন আপনার প্রেসক্রিপশনের সাথে ওষুধগুলো মিলিয়ে নেবেন। আপনার ডক্টর আপনাকে যে যে ওষুধগুলো প্রেসক্রাইব করেছেন সেই ওষুধগুলোই আপনি দোকান থেকে কিনবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুটি ভিন্ন গ্রুপের ওষুধের ট্রেড নেম অনেকটা কাছাকাছি। দেখা যায় যে অনেক সময় দোকান থেকে কিন্তু এটি ভুল হতে পারে যে ডক্টর আপনাকে প্রেসক্রাইব করেছে একটি গ্রুপের ওষুধ, কিন্তু ট্রেড নেম অনেকটা সিমিলার হওয়ার কারণে দোকানদার আপনাকে অন্য ওষুধ দিয়ে দিয়েছে। এই ধরনের প্রবলেমও কিন্তু অনেক ক্ষেত্রেই হয়। রোগীরা আমাদের কাছে আসে, দেখা যায় যে এক গ্রুপের জায়গায় আরেক গ্রুপের ওষুধ সে গ্রহণ করছে। এজন্যই আপনি যখনই কোনো ওষুধ কিনবেন তখন অবশ্যই আপনার প্রেসক্রিপশনের সঙ্গে প্রত্যেকটা ওষুধের নাম এবং ডোজ মিলিয়ে কিনবেন যে আপনাকে কত মিলিগ্রামের ওষুধ খেতে বলা হয়েছে। এই জিনিসটি ওষুধের দোকান থেকে অবশ্যই মিলিয়ে কিনবেন। প্রথমত, পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টি, একটা ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার হাত খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। বিশেষ করে যারা বেড রিডেন পেশেন্ট আছে, যারা নিজেরা ওষুধ খেতে পারে না, যাদের কেয়ার গিভার লাগে বা অন্যজন ওষুধ খাইয়ে দিতে হয়, তারা অবশ্যই ওষুধ খাওয়ানোর পূর্বে হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবেন বা যে পাত্রে করে ওষুধ খাওয়াবেন, সিরাপ জাতীয় ওষুধ আছে যেগুলো আমাদের চামচ দিয়ে খাওয়াতে হয়, এবং যারা এই বেড রিডেন পেশেন্টদেরকে ওষুধ খাওয়াবেন তারা অবশ্যই একবার ওষুধ খাওয়ানোর পর এই চামচটি ভালো করে পরিষ্কার করে রেখে দিবেন। ডক্টর আপনাকে যে ওষুধটি প্রেসক্রাইব করবেন সেই ওষুধটি আপনাকে গ্রহণ করতে হবে। বিভিন্ন ওষুধের কিন্তু বয়স অনুপাতে বা শরীরের ওজন অনুপাতে কিন্তু বিভিন্ন ধরনের স্ট্রেংথ আছে। যেমন কোনো কোনো ওষুধ, একই ওষুধ একশো পঞ্চাশ একশো পঁচিশ মিলিগ্রাম আছে, দুইশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, পাঁচশো মিলিগ্রাম আছে। আমরা এগুলো প্রেসক্রাইব করে থাকি রোগীর বডি ওয়েট অনুযায়ী। যদি আপনাকে ডক্টর পাঁচশো মিলিগ্রামের ঔষধ গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পাঁচশো মিলিগ্রামের ঔষধই গ্রহণ করতে হবে। দুশো পঞ্চাশ মিলিগ্রাম বা একশো পঁচিশ মিলিগ্রামের ওষুধ কিন্তু আপনার শরীরে সম্পূর্ণভাবে কাজ করবে না। আপনার বডি ওয়েট অনুযায়ী আপনার ডক্টর আপনাকে যে ওষুধটি প্রেসক্রাইব করবে সেই ডোজে আপনি ওষুধ গ্রহণ করবেন। যে ওষুধটি আপনাকে মুখে খাওয়ার জন্য দেয়া হয়েছে সেটি আপনাকে যতটুকু পানি আপনার ওষুধ খেতে গিলতে হবে ততটুকু পানি দিয়েই গিলে খেতে হবে। যে ওষুধটি সিরাপ ফর্মে দেওয়া হয়েছে সেটি ওই ফর্মেই খেতে হবে। যেটি ইনজেক্টেবল ফর্মে এবং সাপোজিটরি ফর্মে দেওয়া হয়েছে সেই ফর্মেটেই আপনাকে গ্রহণ করতে হবে। প্রেসক্রিপশনে যেভাবে লেখা থাকবে সেইভাবেই আপনাকে ওষুধ গ্রহণ করতে হবে। বিশেষ করে সিরাপ জাতীয় ঔষধ কেনার সময় এবং এটি ব্যবহারের সময় আপনাকে একটু দেখে নিতে হবে যে সিরাপের যে পাউডার থাকে বা সাসপেনশনগুলোর যে পাউডার থাকে, সেই পাউডার বোতলের ভিতরে জমাট বেঁধে গেছে কিনা। যদি জমাট বেঁধে যায় তাহলে সেই ওষুধটি অবশ্যই ব্যবহার করবেন না। যদি ওষুধের গায়ে ডেট লেখাও থাকে, যদি জমাট বেঁধে যায় সে জমাট বাঁধা ওষুধ অবশ্যই ব্যবহার করবেন না। এবং ট্যাবলেট বা ক্যাপসুল যদি আপনি স্ট্রিপ থেকে খোলার পরে দেখেন যে এটি স্বাভাবিক নেই, এটির কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এটি নরম হয়ে গিয়েছে বা এটি স্বাভাবিক নেই, তাহলে কিন্তু স্ট্রিপের গায়ে ওষুধের ডেট লেখা থাকলেও এই ওষুধটি গ্রহণ করা যাবে না। দেখা যাবে যে হয়তো এক্সপায়ার ডেট আরও ছয় মাস পরে বা এক বছর পরে, কিন্তু ভেতরে ওষুধটি কোনো কারণে নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু এই ওষুধটি ডেট থাকা সত্ত্বেও গ্রহণ করা যাবে না। ইনজেক্টেবল ওষুধগুলো যখন শরীরে প্রদান করা হয় তখন অবশ্যই প্রত্যেকটি ইনজেকশনের নাম দেখে নিতে হবে। ডক্টর আপনাকে কোন ইনজেকশনটি প্রেসক্রাইব করেছেন সেটি প্রেসক্রিপশনের সাথে অবশ্যই মিলিয়ে নিতে হবে এবং প্রত্যেকটি ইনজেকশনের জন্য চেষ্টা করবেন আলাদা আলাদা সিরিঞ্জ ব্যবহারের জন্য। অন্য রোগীকে ব্যবহার করা হয়েছে এই ধরনের সিরিঞ্জ অবশ্যই ব্যবহার করা যাবে না, বা একই রোগীকে অন্য ওষুধ প্রদান করা হয়েছে সেই সিরিঞ্জটিও অ্যাভয়েড করার চেষ্টা করবেন। প্রত্যেকটা ইনজেকশন আলাদা আলাদা সিরিঞ্জে ব্যবহার করার চেষ্টা করবেন। কিছু কিছু ঔষধ আছে যেগুলো আমাদের ফ্রিজে রেখে ব্যবহার করতে হয়। যে ওষুধগুলো ফ্রিজে রেখে ব্যবহার করতে হয়, তাপমাত্রা সংরক্ষণ করতে হয়, সেগুলো অবশ্যই সেইভাবে ব্যবহার করবেন। আবার ড্রপ, স্প্রে বা সিরাপ জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলোতে কিন্তু এক্সপায়ার ডেট দেড় বছর দুই বছর এরকম লেখা থাকে। কিন্তু আপনি যদি এই সিরাপ, সাসপেনশন, ড্রপ এগুলো যদি একবার খুলে ফেলেন, সেটির এক্সপায়ার ডেট কিন্তু দুই বছর নয়, সেটি সর্বোচ্চ এক মাস পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। আপনি একবার সিরাপের মুখ খুলে ফেলেছেন বা ড্রপের মুখ খুলে ফেলেছেন, সেটি আপনি সাত দিন ব্যবহার করার পর তিন মাস পরে ছয় মাস পরে কিন্তু আবার ওই ওষুধটি ব্যবহার করা যাবে না। যদিও ওষুধের গায়ে এক্সপায়ার ডেট লেখা আছে, কিন্তু তারপরও এটি ব্যবহার করা যাবে না। খুলে ফেলার পর সাধারণত আমরা এক মাসের বেশি আর এই ওষুধ ব্যবহার করার পরামর্শ দেই না। এবং সিরাপ জাতীয় ওষুধ আরও কম সময়, পনেরো দিনের বেশি সাধারণত আমরা এই খোলা বোতল ব্যবহার করার পরামর্শ দিই না। ওষুধ খাওয়ার সময় তাড়াহুড়ো করা যাবে না, বিশেষ করে শিশুদেরকে ওষুধ খাওয়ানোর সময় এবং বয়স্কদেরকে ওষুধ খাওয়ানোর সময় তাড়াহুড়া করা যাবে না, কথা বলতে বলতে ওষুধ খাওয়া যাবে না। এক্ষেত্রে যে দুর্ঘটনাটি ঘটতে পারে যে ট্যাবলেট বা ক্যাপসুল জাতীয় ঔষধ বা সিরাপ জাতীয় ওষুধ আপনার শ্বাসনালীতে চলে যেতে পারে। আপনি কথা বলতে বলতে বা অন্যমনস্কভাবে ওষুধ খাওয়ার সময় সেটি যদি শ্বাসনালীতে চলে যায় তাহলে কিন্তু এটি খুবই মারাত্মক জটিলতার কারণ হবে। বিশেষ করে আমাদের যে শ্বাসনালী, যেটিকে আমরা ট্রাকিয়া বলি, এটি দুই ভাগে ভাগ হয়ে যায়, রাইট সাইডের ব্রঙ্কাস এবং লেফট সাইডের ব্রঙ্কাস। যদি আপনার ট্যাবলেট বা ক্যাপসুল এই ব্রঙ্কাসের ভেতরে চলে যায় সেটি কিন্তু অত্যন্ত মারাত্মক একটি সমস্যা। এবং এই ব্রঙ্কাস থেকে যে ওষুধগুলো বের করি আমরা, এটি বের করাও কিন্তু অত্যন্ত জটিল একটি প্রসেস। এজন্যই ওষুধ খাওয়ার সময় শুধু ওষুধ নয়, যে কোনো খাবার খাওয়ার সময়ও আমাদেরকে ধীরে সুস্থে খাওয়া উচিত এবং অন্যমনস্কভাবে বা কথা বলতে বলতে অন্য কাজ করতে করতে খাবার খাওয়া বা ওষুধ খাওয়া উচিত নয়।
অনেক ক্ষেত্রেই আমরা দেখা যায় যে বিশেষ করে যারা বয়স্ক রোগী বা একসাথে অনেকগুলো রোগ যাদের আছে তাদেরকে কিন্তু সাত আটটি আইটেমের ওষুধ খেতে হয়। এই ওষুধগুলো খাওয়ার সময় সবগুলো একসাথে না খেয়ে একটু গ্যাপ দিয়ে দিয়ে খাবেন। যদি রাতে আপনার ছয় সাতটি ওষুধ থাকে তাহলে আপনি আধা ঘন্টা বিশ মিনিট গ্যাপ দিয়ে দিয়ে ওষুধগুলো খাবেন এবং যে ওষুধ আপনাকে খাবারের আগে খেতে বলা হবে সেটি আপনার খাবারের আগে খাবেন, যে ওষুধ খাবারের পরে খেতে হবে সেই ওষুধটি খাবারের পরে খাবেন এবং একসাথে অনেক আইটেমের ওষুধ থাকলে একটু গ্যাপ দিয়ে দিয়ে ওষুধগুলো খাবেন, তাতে আপনার অস্বস্তি কম হবে। একসাথে সব ওষুধ খেলে অনেক সময় দেখা যায় যে পেট ফাঁপা হয়ে থাকে, অস্বস্তি লাগে। এটি এড়ানোর জন্য ওষুধগুলো আস্তে আস্তে খাবেন, একটু সময় নিয়ে নিয়ে খাবেন। কারো ক্ষেত্রে যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই আপনার সংশ্লিষ্ট ডক্টরের সঙ্গে কথা বলতে হবে। অনেক ক্ষেত্রে খুব অল্প পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় যে হয়তো একটু বমি ভাব হয়, একটু মাথা ব্যথা করে, মাথা ঘোরায় বা বমি হয়ে যায়, এই ধরনের সমস্যা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অনেক মারাত্মক ধরনের জটিলতা হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয়, এটি এটি থেকে কিন্তু অনেক বড় ধরনের জটিলতা হয়। কারো কারো ক্ষেত্রে স্কিনে ব্লিস্টার হয়ে যায় বা রেসপিরেটরি প্রবলেম হয়। এই প্রবলেমগুলো যদি হয় বা যে কোনো ওষুধের যদি সাইড ইফেক্ট হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ডক্টরের সঙ্গে কথা বলতে হবে, তার পরামর্শ নিতে হবে। আমাদের প্রেসক্রিপশনে কিন্তু লিখে দেওয়া থাকে যে কোন ওষুধটি সকালে খাবেন, কোনটি দুপুরে খাবেন, কোনটি রাতে খাবেন। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা ঘন্টা লিখে দিই যে এটি ছয় ঘন্টা পর পর খাবেন, এটি বারো ঘন্টা পর পর ব্যবহার করবেন। যে ওষুধটি যেভাবে লেখা থাকবে সেভাবেই খেতে হবে। যেটি ছয় ঘন্টা লেখা ছয় ঘন্টা পর পর লেখা থাকবে সেটি এইভাবেই মেনটেন করতে হবে। যেটি সকাল দুপুর রাত লেখা থাকবে এটি এইভাবেই মেনটেন করতে হবে। ডোজ উল্টাপাল্টা করা যাবে না, ডিউরেশন উল্টাপাল্টা করা যাবে না। বিশেষ করে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি কোনো ইনফেকশনের রোগী আমাদের কাছে আসে, আমরা অ্যান্টিবায়োটিক ওষুধ প্রেসক্রাইব করলে দুই তিন দিন ওষুধ খাওয়ার পরে জ্বর কমে যায়, ব্যথা কমে যায়, সিমটম অনেক কমে যায়, রোগী কিন্তু ওষুধ বন্ধ করে দেয়। এটি করা যাবে না। আপনাকে অ্যান্টিবায়োটিক ওষুধ যে ডোজে যে ডিউরেশনে মেনটেন করতে বলা হয়েছে সেই ডোজ এবং ডিউরেশন মেনটেন করতে হবে। আপনাকে যদি সাত দিনের ওষুধ দিয়ে থাকে, আপনি যদি দুই তিন দিনের মধ্যে জ্বর ব্যথা কমে গিয়ে অনেকটা ভালো বোধ করেন, তারপরও আপনাকে সাত দিনের কোর্স কমপ্লিট করতে হবে। আপনাকে যদি দুই সপ্তাহ বা এক মাসের কোর্সে কোনো ওষুধ দিয়ে থাকে সেটি অবশ্যই আপনাকে কোর্স মেনটেন করতে হবে। কোনো কোনো ওষুধ আছে, বিশেষ করে ডায়াবেটিস, প্রেশার, হার্টের এবং থাইরয়েডের যে ওষুধগুলো, এগুলো আমরা লিখে থাকি যে চলবে। চলবে মানে এটি আপনার ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না। অনেক ক্ষেত্রেই আমাদের রোগীরা, বিশেষ করে যারা ডায়াবেটিস এবং হাইপারটেনশনের রোগী আছেন, তারা ডায়াবেটিস এবং হাইপারটেনশন চেক করে যখন দেখে যে প্রেশার নর্মাল হয়ে গেছে, ডায়াবেটিস নর্মাল হয়ে গেছে, তারা কিন্তু ওষুধ বন্ধ করে দেয়। এটি কোনো অবস্থাতেই করা যাবে না।
আপনি ভালো আছেন, আপনার প্রেশার এবং ডায়াবেটিস কন্ট্রোলে আছে, কেন আছে? আপনি ওষুধ খাচ্ছেন এই জন্য। আপনি ওষুধ বন্ধ করে দিলে কিন্তু এগুলো আবার বেড়ে যাবে। এজন্যই আপনি সুস্থ আছেন মানেই আপনি ডায়াবেটিস এবং প্রেশারের ওষুধ বন্ধ করে দিবেন, সেটি করা যাবে না। অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে আরও একটু বেশি সতর্ক হতে হবে। আমাদের অনেক রোগী একটি ভুল ধারণা নিয়ে থাকেন যে ডাক্তার অনেক হাই পাওয়ারের ওষুধ লিখেছে, এই হাই পাওয়ারের ওষুধ কি খাওয়ানো যাবে? আপনার ডক্টর আপনাকে যে পাওয়ারের ওষুধগুলো লিখে থাকেন সেটি আপনার বডি ওয়েট অনুযায়ী লিখে থাকেন। যার বডি ওয়েট অনুযায়ী পাঁচশো মিলিগ্রামের ওষুধ লাগবে তার অবশ্যই পাঁচশো মিলিগ্রামই খেতে হবে। যার বডি ওয়েট অনুযায়ী ওয়ান গ্রাম ইঞ্জেকশন লাগবে তাকে ওয়ান গ্রামের ইঞ্জেকশনই দিতে হবে। এখানে ডোজ কমানোর কোনো সুযোগ নেই এবং এটি ভাবার কোনো কারণ নেই যে হাই পাওয়ারের ওষুধ খেলে কোনো একটা ক্ষতি হবে। হাই পাওয়ার লো পাওয়ার বলতে কোনো কথা নেই। যে রোগীর জন্য যে ডোজের যে স্ট্রেংথের ওষুধ লাগবে, যত মিলিগ্রামের ওষুধ লাগবে তত মিলিগ্রামের ওষুধই ব্যবহার করতে হবে। নিজে নিজে ডোজ ডিউরেশন কোনোটাই কমানো যাবে না। দর্শক, ওষুধ যেরকম জীবন রক্ষাকারী, ওষুধ কিন্তু অনেক মারাত্মক ক্ষতিরও কারণ হতে পারে। আপনি যদি সঠিক ডোজ ডিউরেশন মেনটেন না করে ওষুধ খান বা আপনি যদি ওষুধ যতদিন খাওয়ার কথা মাঝপথে ওষুধ বন্ধ করে দেন, অথবা যদি আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় আপনি সেটিকে গুরুত্ব না দেন, তাহলে কিন্তু এটি অনেক মারাত্মক জটিলতার কারণ হতে পারে। এজন্যই ওষুধ কেনা থেকে শুরু করে ওষুধ গ্রহণ সব কিছুতেই আমাদের সতর্ক হতে হবে। সতর্কতার সাথে আমাদের চিকিৎসা গ্রহণ করতে হবে।